এই যে দেখুন, এইমাত্র যে 400 টাকা উঠে দিলাম, একদম ইনস্ট্যান্টলি কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেলাম। তো বিশ্বস্ততার এক নম্বর হচ্ছে আমাদের bdearn24.com এই ওয়েবসাইটটি। তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, এই যে দেখেন ইউরোপ রিসিভ টাকা 400 টাকা এবং রেফারেন্সে লেখা আছে bdearn24.com, ঠিক আছে। তো এখন আমি 2024 সালে এসেও যারা অনলাইন থেকে টাকা ইনকাম করার জন্য একটা ক্লিক করে দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছে আমার বিনীতভাবে একটাই অনুরোধ থাকবে যে আজকের এই ভিডিওটা প্রত্যেকে একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখেন, কারণ আজকের এই ভিডিওতে মোবাইল দিয়ে অনলাইন থেকে টাকা ইনকাম করার খুব জনপ্রিয় একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম, যেই ওয়েবসাইটটি থেকে আপনারা 1000 টাকা থেকে 2000 টাকা খুব সহজ ইনকাম করতে পারবেন এবং ওই টাকাটা আপনি আপনার বিকাশ কিংবা নগদ বা রকেটে একদম ইনস্ট্যান্টলি পেমেন্ট নিয়ে নিতে পারবেন। খুবই বিশ্বস্ত একটি ওয়েবসাইট নিয়ে চলে আসলাম। তো সর্বপ্রথম আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনি ওয়েবসাইটটি খুঁজে পাবেন। তো এর জন্য অবশ্যই আপনার ফোন থেকে যে কোনটা ব্রাউজার ওপেন করবেন। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করে দিচ্ছি, আপনি যে কোনো একটা ব্রাউজার ওপেন করবেন এবং ওই ব্রাউজারটার সার্চ অপশনে চলে যাবেন। তো আমি ক্রোম ব্রাউজারে এই যে সার্চ অপশনটি রয়েছে এখানে সে ওয়েবসাইটের নাম লিখে সার্চ দেবেন। তো এখানে লিখবেন BD earn, তারপর লিখবেন 24.com, এইটুকু লিখে যে কোনো ব্রাউজারে গিয়ে সার্চ করবেন, তাহলে প্রথমে পেয়ে যাবেন। অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে এবং এই ভিডিও যে কমেন্ট বক্স আছে ওখানে ফার্স্ট কমেন্টে পিনেট করে লিঙ্ক দিয়ে রাখবো, এখান থেকে প্রত্যেকে আসবেন। তারপর একটা অ্যাকাউন্ট করার জন্য এখান থেকে রেজিস্টার অপশনে একটা ক্লিক করে দিবেন। সো তারপর হচ্ছে আপনার সামনে এরকম চলে আসবে। এখানে অ্যাকাউন্ট করা একদম সিম্পল। শুরুতে হচ্ছে আপনি আপনার ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন, এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে পাসওয়ার্ড আর কি ইউজার নেম দিবেন। ইউজার নেমটা নামের সাথে কয়টা সংখ্যা ইউজ করে দিবেন, 2-3টা। তারপরে এখানে পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, সেম পাসওয়ার্ডটা এখানে দিয়ে সাবমিট হচ্ছে ক্লিক করে দিবেন। তো আমি এগুলো হচ্ছে দিয়ে নিচ্ছি। তো গাইস, শুরুতে হচ্ছে আপনি আপনার এরকম জাস্ট ফার্স্ট নেম দিবেন, লাস্ট নেম দিবেন এবং এখানে মোবাইল নাম্বার দিবেন এবং এখানে নামের সাথে কয়টা সংখ্যা ইউজ করে দিবেন, ইউজার নেম হয়ে যাবে। এখানে পাসওয়ার্ড দিবেন 6 সংখ্যার, সেম পাসওয়ার্ডটা এই জায়গায় দিবেন। তারপর সাবমিটে ক্লিক করে দিবেন। তো সাবমিটে ক্লিক করে দেওয়ার সাথে সাথে হচ্ছে আপনার অ্যাকাউন্ট হয়ে যাবে। দেখুন অ্যাকাউন্ট হয়ে গেছে এবং সেভে ক্লিক করে আপনি আপনার পাসওয়ার্ডটি সেভ করে নেবেন, ঠিক আছে। তো এখন এই ওয়েবসাইট থেকে আপনি হচ্ছে ইনকাম করতে পারবেন শুধুমাত্র অ্যাড দেখে এবং পার অ্যাড দেখার জন্য আপনি 100 টাকা করে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এখন অ্যাড দেখে ইনকাম করার জন্য প্রথমে আমাদের কিন্তু ব্যালেন্সটা না একদম সম্পূর্ণ কিছু 0 0। তো এর জন্য আপনি কি করবেন, মেম্বারশিপ একটা ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর এখানে কিছু প্ল্যান আছে, এগুলো পারচেস করলে দেন আপনি দ্বিগুণ ইনকাম করতে পারবেন। যেমন শুরুতে হচ্ছে মনে করেন বেসিক প্ল্যান, এটা 500 টাকা দিয়ে পারচেস করলে ডেলি আপনি এক ইনকাম করতে পারবেন 100 টাকা এবং 365 দিন মেয়াদ। তারপর হচ্ছে মনে করেন সিলভার প্ল্যান, এটা যদি আপনারা জাস্ট আর কি 1000 টাকা দিয়ে পারচেস করেন ডেলি 200 টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে মনে করেন এখানে যেটা রয়েছে সেটা হচ্ছে গোল্ড প্ল্যান, এটা যদি আপনারা জাস্ট মানে আর কি 2000 টাকা দিয়ে পারচেস করেন ডেলি 400 টাকা ইনকাম করতে পারবেন। তারপর হচ্ছে মনে করেন আর কি প্লাটিনাম প্ল্যান 5000 দিয়ে পারচেস করলে ডেলি কিন্তু আপনি 1000 টাকা ইনকাম করতে পারবেন 365 দিন মেয়াদ। তারপর হচ্ছে মনে করেন ডায়মন্ড প্ল্যান 10,000 দিয়ে পারচেস করে ডেলি জাস্ট 2000 টাকা ইনকাম করতে পারবেন 365 দিন মেয়াদ। তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে মনে করেন ব্ল্যাক ডায়মন্ড প্ল্যান 25,000 দিয়ে পারচেস করলে ডেলি হচ্ছে 5000 টাকা ইনকাম করতে পারবেন। তো আপনি এখান থেকে যে কোনো একটা প্ল্যান নিয়ে পারচেস করতে পারেন। তো আমি যেটা করবো এখান থেকে সেটা হচ্ছে মনে করেন এই যে গোল্ড প্ল্যানটা 2000 টাকা দিয়ে পারচেস করবো এবং ডেলি আমার 400 টাকা ইনকাম হবে, ঠিক আছে। তো যাই হোক, এখন আমি এটা পারচেস করার জন্য প্রথমে ব্যাগে প্রেস করবেন, তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ডিপোজিট লেখা আছে, ডিপোজিটে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি নগদ বিকাশ রকেটে ডিপোজিট করতে পারবেন। তো আমি আসলে করবো বিকাশে, তাই ডিপোজিট অপশন যেটা রয়েছে এখানে ক্লিক করে দিচ্ছি। তারপর এখানে অ্যামাউন্ট, তো আমি অ্যামাউন্ট 2000 টাকা বসায় নিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মে ক্লিক করে দিচ্ছি। তো কনফার্মে ক্লিক করার পর পে নাও অপশনে ক্লিক করবেন। তো তারপর হচ্ছে সো গাইস, তারপর হচ্ছে এখানে একটি নাম্বার পাবেন। এই যে দেখেন এখানে বিকাশ একটা পার্সোনাল নাম্বার দিয়ে দিচ্ছে। এই নাম্বারটা প্রথমে কি করবেন, জাস্ট চেপে ধরে নেবেন, চেপে ধরে জাস্ট কপি অপশনে ক্লিক করে কপি করে নেবেন অথবা মুখস্থ করে নিতে পারেন। তারপর হচ্ছে তো এখন চলে যাবেন আপনি বিকাশ অ্যাপে। তো পিন দিয়ে আপনি বিকাশ অ্যাপে ঢুকবেন। তারপর হচ্ছে এখান থেকে সেন্ড মানি যে অপশনটি রয়েছে সেন্ড মানিতে একটি ক্লিক করবেন। তারপর এখানে জাস্ট নাম্বারটি পেস্ট করে দিবেন, ঠিক আছে। পেস্ট করে আপনি ট্যাপ টু কন্টিনিউ দিয়ে ক্লিক করে আবার এরোতে ক্লিক করবেন এবং অ্যামাউন্ট দেবেন। তো আমি জাস্ট 2000 টাকা বসায় নিচ্ছি। সো তারপর অ্যারো বাটনে ক্লিক করে দিবেন, তারপর আপনার বিকাশের পিন দিয়ে নেবেন। তো আমি আমার বিকাশের পিন দিয়ে অ্যারো বাটনে ক্লিক করে tap and hold to send money এখানে ক্লিক করলে টাকা সেন্ড মানি করা হয়ে যাবে। তারপর এখান থেকে যে ট্রানজেকশন আইডি রয়েছে এটা আপনি চেপে ধরে কপি করে নেবেন। তারপর চলে যাবেন জাস্ট সরাসরি ওয়েবসাইটে। তো ওয়েবসাইটে আসার পর এখানে ট্রানজেকশন আইডি জাস্ট পেস্ট করে দেবেন। তো পেস্ট করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন জাস্ট লেখা আছে যে পে নাও, এখানে ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর দেখুন লেখা উঠছে আমাদের কিন্তু ডিপোজিট রিকোয়েস্টটা দেওয়া হয়ে গেছে। ওকে, তো ডিপোজিট রিকোয়েস্ট দেওয়া হয়ে গেছে। তো এখন আপনি থ্রি ডটে ক্লিক করবেন, ক্লিক করে বা এখান থেকে হোমে ক্লিক করবেন। হোমে ক্লিক করে এখানে আসবেন, ঠিক আছে। তো এখানে আসার পর এই যে your balance, এখানে আপনি 1 থেকে 5 মিনিটের ভিতরে হচ্ছে ব্যালেন্সটা দেখতে পারবেন। তো আমি রিকোয়েস্ট দিচ্ছি 8:30-এ, দেখি কয় মিনিটে ব্যালেন্সটা অ্যাড হয়। তো গাইস দেখুন একদম ইনস্ট্যান্টলি কিন্তু আমার ব্যালেন্সে 2000 টাকা অ্যাড হয়ে গেল, ঠিক আছে। তো ব্যালেন্স অ্যাড হয়ে গেলে আবার এখান থেকে কি করবেন, মেম্বারশিপ অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে যে প্ল্যানটা পারচেস করবেন, তো আমি যে 2000 টাকার প্ল্যানটা পারচেস করবো গোল্ড, তো এটা করার জন্য আপনি বাই নাও অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে কনফার্ম এটা ক্লিক করে দিবেন। তো কনফার্মে ক্লিক করলে দেখেন লেখা উঠছে you have subscribe to the plan successful, মানে অলরেডি আমি পারচেস করে ফেলছি। ওকে, তো এর জন্য কিন্তু কারেন্ট প্ল্যান দেখাচ্ছে। ওকে, তো এখন আপনি থ্রি ডটে ক্লিক করে এখান থেকে আবার হোমে যাবেন। তো হোমে যাওয়ার পর দেখেন আমার কিন্তু ব্যালেন্সটি কেটে নিয়েছে। ওকে, তো এখন আপনি কিভাবে অ্যাড দেখে ইনকাম করবেন? অ্যাড দেখে ইনকাম করার জন্য এখানে দেখতে পারতেছেন লেখা আছে গেট ট্যাক্স, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন পার অ্যাডের জন্য আপনি কিন্তু 100 টাকা করে এখানে ইনকাম করতে পারেন। এবং আমরা কিন্তু টোটাল এখান থেকে জাস্ট তো গাইস এখন হচ্ছে কিভাবে আপনি অ্যাড দেখে ইনকাম করবেন। তো এই জন্য একটা কাজ করার জন্য আপনি কি করবেন এখান থেকে, সেটা হচ্ছে এখান থেকে এই যে ক্লাইম নাও অপশনটি রয়েছে এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদেরকে এরকম একটা পেজে নিয়ে আসবে এবং আপনি কি করবেন এখানে অনলি 100% পর্যন্ত ওয়েট করবেন। 100% হয়ে গেলে এখানে দেখতে পাচ্ছেন লেখা আছে সাবমিট, তো আপনি সাবমিট একটি ক্লিক করবেন। ব্যাস আপনার কিন্তু কাজ শেষ, ঠিক আছে। আমার কিন্তু কাজ শেষ। এখন যদি আমি হোমে আসি এবং হোমে আসলে দেখেন আমার ব্যালেন্সে কিন্তু 100 টাকা অ্যাড হয়ে গেছে। ওকে, তো আপনি আবার কি করবেন এখান থেকে জাস্ট এই যে গেট ট্যাক্স একটা ক্লিক করবেন। ক্লিক করে আপনি জাস্ট এই একই নিয়মে জাস্ট বাকি কাজগুলো করে নেবেন। তো আমি বাকিগুলো করে নিচ্ছি। তো গাইস ফাইনালি আমার বাকি কাজগুলো কিন্তু করা শেষ। ওকে, সো এখন আমি জাস্ট যদি হোমে আসি, তো হোমে আসলে আসলে দেখতে পারবেন আমার ব্যালেন্সে কিন্তু 400 টাকা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে। তো এবার আপনার প্রতিদিন জাস্ট 24 ঘন্টা পর পর আর কি এখান থেকে নতুন কাজ করার জন্য গেট ট্যাক্সে ক্লিক করে জাস্ট নতুন কাজগুলো 4টা করে কাজ পাবেন এবং সেটা আপনি করে নেবেন, ঠিক আছে। তো এখন আমি এই টাকাটা উইথড্র করবো। তো উইথড্র করার জন্য উইথড্রলে ক্লিক করবেন। তো উইথড্রলে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে হচ্ছে বিকাশ, আর নগদ এবং কি রকেটে আপনি উইথড্র করতে পারবেন, ঠিক আছে। আর মিনিমাম উইথড্র লিমিট কিন্তু মাত্র 200 টাকা হলেই করতে পারবেন, ঠিক আছে। তো আমি আসলে উইথড্রটা করবো বিকাশে। এখান থেকে এই যে বিকাশের মেথডটা রয়েছে, উইথড্র করার জন্য উইথড্র নাওতে ক্লিক করবেন এবং তারপর হচ্ছে এখানে অ্যামাউন্ট দেবেন। তো আমি জাস্ট উইথড্র করবো 400 টাকা, 400 টাকা এখানে লিখে দিলাম। সো তারপর হচ্ছে কনফার্মটা ক্লিক করবেন। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পর এরকম চলে আসবে। তারপর এখানে আপনার উইথড্র পার্সোনাল নাম্বারটি লিখে দিবেন, যে নাম্বার আপনি টাকাটা নেবেন, ঠিক আছে। তো আমি আমার পার্সোনাল নাম্বারটা এখানে লিখে দিচ্ছি। তারপর এখান থেকে কনফার্মটা ক্লিক করে দিচ্ছি। ব্যাস, কনফার্ম ক্লিক করার পর দেখেন উজ্জ্বল 400 টাকা কিন্তু আমার উইথড্র করা হয়ে গেছে। এবং আমি যদি হোমে আসি তাহলে দেখতে পারবেন ব্যালেন্স কিন্তু আমার 400 টাকা কেটে নিয়েছে। তো আমি উইথড্র করছি মনে করেন 8:35-এ, দেখি তারা কয় মিনিটে আমাদের পেমেন্টটা করে। এই যে দেখুন, এইমাত্র যে 400 টাকা উইথড্র দিলাম, একদম ইনস্ট্যান্টলি কিন্তু আমি পেমেন্টটা পেয়ে গেলাম। তো বিশ্বস্ততার এক নম্বর হচ্ছে আমাদের BDN24.com এই ওয়েবসাইটটি। তো উপর থেকে নোটিফিকেশন বার টান দিচ্ছি, এই যে দেখেন ইউরোপ রিসিপ্ট টাকা 400 টাকা এবং রেফারেন্সে লেখা আছে BDN24.com, ঠিক আছে। তো এখন আমি SMS টার উপরে ক্লিক করলাম। ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখেন আমি উইথড্র করছি 8:35, সেম টাইমে পেমেন্টটা পাইলাম, ইউরোপ রিসিপ্ট টাকা 400 টাকা এবং রেফারেন্সে লেখা আছে BDN24.com, ঠিক আছে। তো লাইভে পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্টস করবেন। সবাই ভালো থাকবেন এন্ড খোদা হাফেজ।